নমস্কার সকলকে, আমার চ্যানেলে আরও একটি ভিডিওতে সকলকে স্বাগতম। আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আজ তোমাদেরকে বাচ্চাদের স্যান্ডেল বানিয়ে দেখাচ্ছি। 2 থেকে 4 মান্থ বাচ্চাদের জন্য এই স্যান্ডেলটি। বাচ্চাটি যদি হেলদি হয় তাহলে 4 মান্থ হবে না, 3 মান্থ অবধি ঠিক আছে। আর যদি বাচ্চাটা যদি একটু কম হেলদি হয় তাহলে তুমি 6 মান্থ অবধিও এই জুতাটি পরাতে পারো। আমার এখানে জুতা বানানোর জন্য প্রয়োজনীয় জিনিসগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার কাঁটাটি কত নাম্বারে সেটা তোমরা দেখে নাও। স্যান্ডেলটির সোল বানানোর জন্য আমি দুটি উল একসঙ্গে জোড়া দিয়ে তারপর আমি করছি। দুটি উলই একসঙ্গে আমি করব কি করে তোমরা দেখে নাও। প্রথমে আমি গিট দিয়ে নিয়েছি, এখন আমি চেন আমি যেভাবে করব তোমরাও ঠিক একইভাবে করবে।
প্রথমে 15টি চেন, 1 2 2 3 4 5 6 7 8 9 10 11 12, এটা 12 নম্বর, 12 12 13 13 14 15, এই যে 15 14 13, এই যে 12 নম্বরটার মধ্যে আমি দুটো করব। 15 14 13 12, এই 12 নম্বরটার মধ্যে দুটো খাট করব। যেভাবে আমি করছি একইভাবে করব। একই মধ্যে আবারও আরেকবার করব। 1 2, এই যে একটি দুটি তিনটি, তিনটি হয়ে গেছে একটি ঘরের মধ্যে। এখন প্রত্যেকটি ঘরে একইভাবে করবো, লাস্ট ঘরটির আগের ঘর অবধি। 1 1 2 2 3 10, 10টি হয়ে গেছে। একটি ঘরে তিনটি করার পর 1 2 3 4 5 6 7 8 9 10, 10টি হয়ে গেছে। এখন যে লাস্ট ঘরটি আছে, এই যে এই লাস্ট ঘরটিতে এখন লাস্ট ঘরটিতে এখন 8টি রাউন্ড করতে হবে। রাউন্ড করবো 8টি চেন, 1 1 2 2 2 3 3 4 4 4 4 5 5 5 6 6 6 7 7 8। একটি ঘরে 8, 1 2 3 4 5 6 7 8, 8টি হয়ে গেছে। এখন এই যে প্রত্যেকটি ঘরে লাস্ট ঘরটির আগের ঘর অবধি 10টা হবে, আমি করে যাচ্ছি, 10টা গুনে রাখবে। 1, লাস্ট ঘরটিতে 10, 10টি, লাস্ট ঘরটিতে 10টি হয়ে গেছে। এখন এই যে লাস্ট ঘরটিতে আছে দেখতে পাচ্ছ, এই যে এই লাস্ট ঘরটিতে এখন 3টি করে নিব। 1 2 3, 3টি হয়ে গেছে। এই যে চেনটা, প্রথম চেনটা, এই প্রথম চেনটিতে আমি এটা জয়েন করে দিব, এটা জয়েন করে দিচ্ছি। First round joint, first round join. এখন একটি চেন টেনে নিচ্ছি, এই চেনটি পরে লাগবে। সেই চেনের গোড়ায়, এই যে এটার গোড়ার মধ্যে থেকেই দুটো হাফ ডাবল ক্রোশিয়া উঠাবো। আমি যেভাবে করব ঠিক একইভাবে করবে তোমরাও। খুব টাইট হয়ে গেছে একবারে, একটি ঘরে দুটি ঘরের মধ্যে দিয়ে একসাথে আরেকটা ওইখানে ওই গোড়াতে আরেকটি উঠাবো। একটি ঘরে এই যে দুটি হয়ে গেছে, দেখতে পাচ্ছ, একটি ঘরে দুটি হয়ে গেছে। এখন পরের ঘরটিতে আরও দুটি, এই ঘরটিতেও একইভাবে 1 2, দুটি হয়ে গেছে। এখন সামনের ঘরটিতেও একইভাবে দুটি, 1 2। এখানে পরপর দুটি দুটি করে, সরি তিনটি ঘরে দুটি দুটি হয়ে গেছে। 1 2 3, তিনটি ঘরে দুটি দুটি করে ছটি হয়ে গেছে। এবার একইভাবে ছটি হাফ ডাবল ক্রোশিয়া টেনে নিব। 1 2 3 4 4 5 5 6, 6টি হয়ে গেছে। এবার ডাবল ক্রোশিয়া 4টি করব। 1 2 3 4, 4টি হয়ে গেছে। আর এখানে যে 8টি ঘর ছিল, এই 8টি ঘরে প্রত্যেকটা ঘরে দুটি দুটি করে 16টি ঘর হবে। এইখান থেকে এই রাউন্ডটি এইখান অবধি 16টি হবে, প্রত্যেকটি ঘরে দুটি দুটি করে। 1 2, একটি ঘরে যে দুটি করেছি, বাকি যেই 60টি ঘর আছে দুটি দুটি করে আমি 16টি রাউন্ড করে নিচ্ছি। তারপরে এখানে যে 4টি ঘর ছিল ডাবল ক্রোশিয়া, এই 4টি ডাবল ক্রোশিয়া, তারপরে এই 6টি হাফ ডাবল ক্রোশিয়া, তারপরে এখানে 3টি ঘর হবে, এই যে দুটি দুটি করে দুটি দুটি করে 3টি ঘর হবে, 3টি ঘরে করে লাস্ট ঘরটি হবে না, তারপরে ফার্স্ট চেনে জয়েন্ট করে দিচ্ছি। এই যে লাস্ট এইখানে 4টি ডবল ক্রোশিয়ার পরে 6টি হাফ ডাবল ক্রোশিয়া করেছি, 3টি ঘরে দুটি দুটি করে 6টি ঘর হয়ে গেছে। এখন এই যে ফার্স্ট চেনটিতে জয়েন করে দিব। বাচ্চাদের সোলেটি হয়ে গেছে। এবার পুরো রাউন্ডগুলো একইভাবে করে নিয়ে আসবো। এইখানে যে কোনো এক সাইড থেকে করলেই হবে, দেখে নিবে। আমি এটাকে টেনে নিয়েছি। এবার প্রত্যেকটি ঘরের ভেতর দিয়ে এটাকে টেনে নিব। এবার প্রত্যেকটি ঘরের ভেতর দিয়ে এইটাকে ভিতরে রেখে টেনে যাব। একইভাবে প্রত্যেকটি ঘর করে যাব। দুটোই আমি চিহ্ন করে রেখেছি। এই যে এখানে দুটো লেয়ার না, কিন্তু এই জায়গায় দুটো লেয়ার আছে, দুটো লেয়ারের না, এই যে একটি লেয়ার আমি করেছি। এইখান থেকে এইখান অবধি আমি 28টি করেছি, সরি 20টি। দেখে নাও, এই যে দুটি ঘর, তার আগে 1 2 3, 3 ঘরের সামনে দুটি ঘর, 1 2 3, এই 4 আর 3-এর ঘরের সামনে। এখানে একটা চেন, সেই গোড়ার থেকেই একটি স্লিপ স্টিচ, সরি সিঙ্গেল স্টিচ যেভাবে করছি ওটার গোড়ার থেকে করেছি একটি 2 2 3, এখানে দুটি লেয়ারের একটি লেয়ার থেকে করছি। কুড়িটি আছে। ফার্স্ট রাউন্ড হয়ে গেছে। ফার্স্ট রাউন্ডের একটি চেন, ফার্স্ট রাউন্ডের একটি চেন, সেই গোড়ার আগের ঘরটির থেকে এখন করে আসব। এই যে চেনের ঘরটি গুনতে হবে, এটি 1 2 3 4 4 5 5 6, এইভাবে একইভাবে এই 20 ঘর অবধি করে আসবো। তারপরে এখানে একটি চেন আবারও করব, আবার একটি চেন, এইভাবে ঠিক 6 রাউন্ড করে আসবো। এটি একটি, এই রাউন্ড 2, তারপর 3 4 5 6 রাউন্ড এখানে আসে ঠেকবো করে তারপর আস। এইভাবে করে আসা 6 রাউন্ড হয়ে গেছে। এই যে 1 2 3 4 5 6, 6 রাউন্ড হয়ে গেছে। এখন 11টি চেন টেনে নেব।
1 2 3 4 5 6 7 8 9 10 11, 11টি চেন হয়ে গেছে। এই যে দুটি ঘর আছে, এই যে মাঝ বরাবর দেখো, দেখো এই যে মাঝখানের, এই যে মাঝখান 4 নম্বর, 1 2 3, এখান থেকে 1 2 3 4, চারটির এই যেটা আছে লাস্ট ঘরের যে দুটির এইখান থেকে করব। এইভাবে করে এই যে এখানে আমি যেভাবে করছি ঠিক একইভাবে করবে। প্রথম ঘরটি এখন শুরু করছি। একবারে তিনটি ঘরের মধ্যে একবারে হাফ ডাবল ক্রোশিয়া করছি, তারপরের ঘরগুলোতে ডাবল ক্রোশিয়া, 1 2 2 3 3 3 4 4 5 5। কটি হলো? একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছটি, সাতটি, আটটি, নয়টি, নয়টি। 10 নম্বরটিতে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14, 14টি চেন টেনে নিয়েছি। এবার দুই ঘর ভিতরে 3 নম্বর ঘরটিতে থেকে শুরু করব। 1 1 2 2 3 3 4 5 6 7 11টি হয়েছে। এই ঘরটির মধ্যেই এখন 12 নম্বরটি করে নিচ্ছি। 10টি হয়ে গেছে।
জয়েন করে দিয়েছি এখানে। এখন প্রত্যেকটি ঘরে আগের মতনই 1 2 3 4 একইভাবে 20টি ঘর করে এখানে জয়েন করে দিচ্ছি। হয়ে গেছে আমার 20টি। এখন এই সুতাটাকে আরও এক জোড়া করে নিয়েছি, করেছিলাম। এবার এই সাইড থেকে শুরু করব। এবার এই সাইড থেকে শুরু করার আগেটা এবার এই সাইড থেকে, এই যে পিছনের ঘরটি আছে, এখানে একটি ঘর থেকে বের করব, একটি চেন, ওই ঘরের ভেতর থেকে একটি সিঙ্গেল ক্রোশি, 1 2 2 3 4। একইভাবে পুরো রাউন্ডটি কোড নিয়ে এখানেও একটি মাথায় চেন করে তারপর আবার দ্বিতীয় রাউন্ড, তারপর আবার একটি চেন করে 3 নম্বর রাউন্ড, চেন করে 4, তারপরে আবার চেন করে 5, তারপরে এখানে চেন করে 6, পুরো রাউন্ডটি 6 করে তারপরে এখানে 11টি চেন, ঠিক এইখানটিতে আমি জয়েন করে তারপর পুরো রাউন্ডটি আগেরটার মতন করে এইভাবে বেড দিয়ে পুরো রাউন্ডটি করে এখানে জয়েন শেষ হয়ে যাবে পুরো এটি।